ঠাকুরের গলায় দেবো বলে একটা মালা আনতে বলেছিলাম, মালা কোথায়?
এই উড়ন্তবী হলেন শিবপ্রসাদ গঙ্গোপাধ্যায়ের কনিষ্ঠ পুত্র রক্তিম প্রসাদ গঙ্গোপাধ্যায় ওরফে লাল। আপনারা নিশ্চয়ই ভাবছেন ও ছুটছে কেন, আনন্দে না কারো তাড়া খেয়ে? বিষয়টা একটু রিওয়াইন্ড করে দেখি।
একটা হারের দাম এত?
কি বলবো, এই সময় দুনিয়ার সবাই বিয়ে করছে, সেই তুলনায় ফুল তো নেই। আপনি মালটা নিয়ে যান, ভালো আছে।
আচ্ছা ঠিক আছে, ঠিক ঠিক আছে, আমার দাদা আশীর্বাদ দরকার আছে, দিন দিন। এসব কি হচ্ছে?
বাদ দিন, বাদ দিন, আপনি মালা নিতে এসছেন, মালা নিয়ে বাড়ি যান।
এ রাখুন।
দাদা, বাকি টাকাটা।
আরে দাদা দাদা দাদা, আরে এত ঝাড়লে তো ছেলেটা মরে যাবে। আরে ছাড় ছাড় ছাড়, এসব করতে হবে না, ছাড়। Stop it! একবার ঝাড়লে গায়ে ব্যথা করবে, দুবার ঝাড়লে হাড় গোড় ভাঙবে, আর তিনবার ঝাড়লে লাইফ is in danger. আর ক্ষমা করে দিলে লাইফ is beautiful ভাই।
আবে ওই, ওকে মারছি তো তোর কি বে? ও তোর কেউ হয় নাকি?
আরে হয়তো, এক মিনিট। ও আমার দাদা হয়। কি দাদা? বিশ্বাস হচ্ছে না? এই দেখো, সেম টু সেম কপি। কি দাদা, আমরা এতটাই সেম কপি, জেরক্স মেশিন এরকম কপি বার করতে পারবে না।
তুই সত্যি ওর ভাই?
হ্যাঁ রে ভাই, একই মায়ের পেটে। ও সরকারি হাসপাতাল হয়েছিল আর আমি নার্সিং হোমে। কি বলে দাদা?
তুই জানিস কেন ওকে কেলাচ্ছিলাম? ওর ভাই কোথায় তা জানার জন্য। ও আমার বন্ধুর হবু স্ত্রীকে নিয়ে পালিয়েছে।
তুমি দুমদাম এদিক ওদিক না জেনে আমাকে দাদা কেন বলতে গেলে? চলো পালাও, পালাও,
চল।
এই হচ্ছে ওর সমস্যা। যখনই কোনো ঝামেলা হতে দেখে, কোনো কিছু না ভেবে সেই ঝামেলায় ঝাঁপিয়ে পড়ে, আর সেই ঝামেলা ওর জীবনে ঝামেলার সৃষ্টি করে। এটাই ওর স্বভাব।
তাহলে আসি ব্যয়মশাই, বরকে নিয়ে ঠিক টাইমে পৌঁছে যাবেন। শিলিগুড়িতে সব থেকে ভালো হোটেলে আপনাদের থাকার বন্দোবস্ত করেছি, আমার বাড়ি থেকে মাত্র 5 মিনিট দূরে। তবে একটা জিনিস দেখবেন, দয়া করে ট্রেনটা মিস করবেন না, তাহলে কিন্তু সর্বনাশ হবে। এই চল।
এই নিয়ে আপনি টেনশন করবেন না, আমি সবাইকে নিয়ে ঠিক সময় মতন পৌঁছে যাব।
হ্যাঁ না, মেয়ের বাবা তো, তাই একটু টেনশন হয়, না হলেও দেখাতে হয়। হ্যাঁ, আসি আসি।
বাবা জীবন ভালো থেকো।
কোথায় গেছিলি?
মা মালা আনতে বলেছিল।
কোথায় মালা?
এই তো। না না বাবা, মানে আজকে মালার খুব ক্রাইসিস, যে কোনোভাবে এই মালাটাই পেলাম।
আবার মারপিট করে এসছিস তো?
না না বাবা, সত্যি।
চুপ কর, তোর চোখ বলছে তুই কি করেছিস। এতবার তোকে সাবধান করা সত্ত্বেও তুই একই ভুল করে চলেছিস। তোর জন্যে বারবার লোকের কাছে আমার মাথা হেঁট হয়। ওকে দেখে শেখ, তোর হাঁটুর বয়সী আজ অব্দি একটা ছোট ভুলও করেনি। আজকেরটা যোগ করলে তুই কত নম্বরে এসে দাঁড়িয়েছিস জানিস? হ্যাঁ,
Yes, yes.
আর একটা ভুল হলে তোকে তোর কাকার মতন বাড়ি ছাড়া হতে হবে।